শিশুদের পটল খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে পটল খাওয়ানো নিরাপদ কিনা এবং পটল খাওয়ালে তাদের কি কি উপকার হতে পারে এবং কোন ধরনের শিশুদের পটল খাওয়ালে ক্ষতি হতে পারে এবং শিশুদের পটল খাওয়ানোর সঠিক নিয়ম সম্পর্কে জানাবো, কারণ ভুল নিয়মে খাওয়ালে তাদের উপকারের বদলে ক্ষতি হতে পারে। পটল শুধুমাত্র যে বড়দের জন্য এমনটি কিন্তু নয়, এটি শিশুদের শরীর এবং মস্তিষ্ক গঠনে এই পটল খাওয়ার কিন্তু অসাধারণ উপকারিতা রয়েছে। কিন্তু ভুলভাবে খেলেও কিন্তু কিছু ক্ষতিও হতে পারে। তাই আসুন বিস্তারিত জেনে নিই যে শিশুদের পটল খাওয়ালে আসলেই কি হয়। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন প্রথমেই শিশুদের পটল খাওয়ালে কি কি উপকারিতা হয় সেটি জেনে নেই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শিশুদের পরিপাকতন্ত্রের জন্য পটল কিন্তু দারুণ উপকারী, কারণ পটলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। পটল শিশুদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। যেসব শিশু কোষ্ঠকাঠিন্য ভোগে, নিয়মিত সামান্য পরিমাণে পটল খাওয়ালে তাদের হজম শক্তি ঠিক থাকে এবং পেট পরিষ্কার হয়। তাছাড়া শিশুদের পটল খাওয়ালে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। শিশুরা সহজেই সর্দি, কাশি, জ্বর কিংবা পেটের অসুখে আক্রান্ত হয়ে থাকে। পটলে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং নানান প্রকার মিনারেল, যেটি শিশুর ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, যার ফলে শিশু কম অসুস্থ হয় এবং শরীর থাকে চনমনে। এছাড়া অনেক শিশুই কিন্তু আয়রনের ঘাটতিতে রক্তশূন্যতায় ভুগে থাকে। পটল হলো আয়রনের একটি ভালো উৎস। শিশুদের পটল খাওয়ালে শিশুদের রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে, ক্লান্তি কমে এবং শরীরের কর্মশক্তি বৃদ্ধি পায়। তাছাড়া মস্তিষ্ক এবং হাড়ের বৃদ্ধি নিশ্চিত হয় এই পটল খাওয়ালে। শিশুদের মস্তিষ্ক এবং হাড়ের সঠিক বিকাশের জন্য দরকার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্স। পটল সেই সব উপাদানগুলো সরবরাহ করে থাকে, যে কারণে পটল খেলে শিশুদের হাড় শক্ত হয়, দাঁত মজবুত হয় এবং পড়াশোনায় মনোযোগিতা বাড়ে। এছাড়া স্থূলতা নিয়ন্ত্রণ করে এই পটল। বর্তমানে অনেক শিশুই কিন্তু অল্প বয়সে মোটা হয়ে যাচ্ছে। পটল হলো লো ক্যালোরি এবং হাই ফাইবারযুক্ত খাবার, যেটি ওজন নিয়ন্ত্রণে রাখে এবং এই পটল খেলে শিশুর পেট ভরা অনুভব করে এবং অস্বাস্থ্যকর জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা কমে যায়। তাছাড়া ত্বক এবং চোখের জন্য এই পটল কিন্তু দারুণ উপকারী, কারণ পটলে রয়েছে ভিটামিন এ, যেটি শিশুর চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তাছাড়া নিয়মিত পটল খেলে ত্বকের উজ্জ্বলতা ফিরে আসে এবং বিভিন্ন স্কিন প্রবলেম থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই শিশুদের কিন্তু পটল খাওয়ানোর ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, নাহলে আপনার শিশুর ক্ষতি হতে পারে। আসুন সেটি জেনে নিই যে আপনার শিশুদেরকে পটল খাওয়ানোর সময় কোন কোন নিয়ম মানবেন এবং তাদের সতর্কতাগুলো কি।
তার আগে আপনার শিশুর সঠিক বয়স কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। শিশুদের পটল খাওয়ানোর সময় একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, কখনোই অতিরিক্ত পটল খাওয়ানো উচিত নয়, কারণ পটলে ফাইবার অনেক বেশি থাকে। বেশি বেশি খেলে শিশুদের পেট ফাঁপা, গ্যাস বা ডায়রিয়া হতে পারে। তাই অবশ্যই সীমিত মাত্রায় খাবেন। বিশেষ করে যেসব শিশুর হজম শক্তি দুর্বল, তারা কিন্তু দিনে মাত্র 2 থেকে 3 টুকরো পটলই যথেষ্ট। এছাড়া খুব ছোট যে শিশু, সেই শিশুদের জন্য কিন্তু আরও সাবধানতা অবলম্বন করতে হবে। 1 থেকে 2 বছরের যে শিশু, তাদের কিন্তু দাঁত ভালোভাবে ওঠে না, তাই তাদের পটল অবশ্যই ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে অল্প পরিমাণে খাওয়াতে হবে। শক্তভাবে রান্না করা বা ভাজা পটল ছোটদের জন্য কিন্তু ঝুঁকিপূর্ণ হতে পারে, এমনকি গিলে খাওয়ার সময় সেটি কিন্তু তাদের গলায় আটকে যেতে পারে। তাছাড়া শিশুদেরকে পটল খাওয়ানোর সময় তাদের অ্যালার্জির বিষয়টি মাথায় রাখতে হবে। খুব কম হলেও কারো কারো শরীরে কিন্তু কিছু সবজির প্রতি অ্যালার্জি থাকতে পারে। যদি শিশুকে পটল খাওয়ানোর পর তাদের চুলকানি, পেট ব্যথা, বমি বা ডায়রিয়া হয়, তবে অবশ্যই দ্রুত খাওয়ানো বন্ধ করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আপনার শিশুর এটি খাওয়ার পর কোনো সমস্যা হচ্ছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া আপনার শিশুর যদি দীর্ঘমেয়াদী কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই পটল খাওয়ানো এড়িয়ে যেতে হবে। অর্থাৎ যেসব শিশু কিডনি বা লিভারের সমস্যায় ভুগছে, তাদের কিন্তু অতিরিক্ত পটল খাওয়ানো উচিত নয়, কারণ এই পটলে রয়েছে কিছু মিনারেল। এই মিনারেল বেশি থাকার কারণে শরীর সেটি সঠিকভাবে শোষণ না করতে পারলে শিশুর যদি কিডনি বা লিভারের সমস্যা থেকে থাকে, সেই সমস্যাটি কিন্তু বাড়তে পারে। তো আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কিভাবে খাওয়ান সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা আরো সঠিকভাবে আপনাকে বলতে পারবো এটি আপনাকে কিভাবে খাওয়াতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনার শিশুকে এই পটল খাওয়ানোর সঠিক নিয়ম সম্পর্কে জানাবো। তার আগে আপনি নিজে কিভাবে খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। সিদ্ধ বা ভাপানো পটল আপনার শিশুর জন্য নিরাপদ। শিশুদের জন্য পটল রান্নার সবথেকে ভালো উপায় হলো সিদ্ধ বা ভাপিয়ে রান্না করা। এতে ভিটামিন এবং মিনারেল নষ্ট হয় না এবং খুব সহজেই সেটি শিশুর হজম হয়ে যায়। তাছাড়া ডাল কিংবা খিচুড়ির সঙ্গে এই পটল দিতে পারেন। ছোট শিশুদের জন্য পটল ডালের সঙ্গে বা খিচুড়ির মধ্যে দিয়ে রান্না করলে খেতে সহজ হয়, এতে স্বাদও বৃদ্ধি পায় আর প্রয়োজনীয় পুষ্টিও মিলে যায়। তাছাড়া ভর্তা করেও খাওয়ানো যেতে পারে শিশুদেরকে এই পটল। পটল খুব ভালোভাবে সিদ্ধ করে সামান্য ঘি বা তেল দিয়ে ভর্তা বানিয়ে দিলে ছোটরা খেতে আগ্রহী হবে এবং সেটি খেতে সুস্বাদু হবে, প্লাস শিশুদের কিন্তু আরো বেশি উপকার হয়ে থাকবে। এছাড়া আপনার শিশুকে এই পটল খাওয়ানোর সময় পরিমাণ নিয়ন্ত্রণ করতে হবে। 2 থেকে 5 বছর বয়সী যে শিশু রয়েছে, দিনে আধা পিস থেকে 1 পিস পটল আপনারা দিতে পারেন। 6 মাস থেকে 10 বছরের 6 থেকে 10 বছরের যে শিশু রয়েছে তাতে দিতে পারেন 1 থেকে 2 পিস পটল। 10 বছরের বেশি যে শিশু রয়েছে তাদের জন্য 2 থেকে 3 পিস খাওয়ানো যেতে পারে। আর আরও একটি বিষয় মাথায় রাখবেন, সেটি হচ্ছে ভাজা পটল এড়িয়ে যাবেন। অনেক সময় আমরা পটল ভেজে খাই, কিন্তু শিশুদের জন্য ভাজা খাবার কিন্তু স্বাস্থ্যকর নয়। তেলে ভাজার ফলে হজমের সমস্যা হতে পারে এবং ভিটামিনও কিন্তু নষ্ট হতে পারে। তাছাড়া তাজা পটল বেছে নেবেন, সবসময় তাজা এবং সবুজ পটল কিনবেন। অতিরিক্ত বড় বা হলদেটে হয়ে যাওয়া পটল শিশুদের জন্য কম উপকারী। পেস্টিসাইড থেকেও কিন্তু আপনাকে রক্ষা দিতে হবে, কারণ বাজার থেকে আনা যে পটল সেটি ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ অনেক সময় তাতে কীটনাশকের প্রভাব থাকে। চাইলে ভিজিয়ে রাখতে পারেন কিংবা লবণ পানিতে বা ভিনেগার পানিতে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখলে এর যে রাসায়নিক বা যে কীটনাশকের প্রভাব থাকে সেটি কিন্তু কমে যেতে শুরু করে। তো আপনার শিশুকে এই নিয়মগুলো মেনে এই পটল খাওয়ান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অর্থাৎ আপনার শিশুকে পটল খাওয়ানোর সময় সবসময় খেয়াল রাখতে হবে সঠিক বয়স, পরিমাণ, সঠিক রান্নার নিয়ম, তাজা এবং পরিষ্কার পটল, আর অবশ্যই পরিমিত পরিমাণে খাওয়াবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে বুঝতেই পারছেন শিশুদের জন্য পটল একটি অমূল্য ভেষজ সবজি। ঠিকভাবে যদি খাওয়ান আপনার শিশুকে এটি, তাহলে তার শরীরের গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মানসিক বিকাশে বিশাল ভূমিকা রাখবে। তবে সবসময় পরিমিত পরিমাণে এবং সঠিকভাবে রান্না করে খাওয়ানো উচিত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুদের পটল খাওয়ানোর উপকারিতা জানলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।